কার সঙ্গে কথা বললো নাকি? মনে হয়।
দেখ গণেশ, ছবিটা দেখলে?
দেখছে, চার্জ মারা নেই, দেখছে না।
এই দেখ, দেখ ছবি দেখ গণেশ, দেখতে পারু? এই যে, এই যে।
সুন্দর উঠে দিয়ে পেয়ে গেল।
রাতের অন্ধকারে নয়, দিনের আলোয় চুরি গেল সাইকেল। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত বেলদা নতুন বাজার সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন নতুন বাজারে একটি কাপড় দোকানে কর্মরত কর্মী প্রতিদিনের মতো তার সাইকেলটি দোকানের ধারে রেখে কাজ করতে ঢুকে পড়েন দোকানের মধ্যে। কাজ শেষে বাড়ি ফেরার সময় সাইকেল নিতে গিয়ে দেখেন, যেখানে সাইকেল রাখা ছিল সেখান থেকেই সাইকেল উধাও হয়ে গিয়েছে। এরপর খোঁজ শুরু হয় চারিদিকে। অবশেষে সিসিটিভি ফুটেজে ধরা পড়ে সেই চোরের কীর্তি। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে মধ্যবয়সী এক যুবক দোকানের ধারে রাখা সাইকেল নিয়ে চম্পট দেয়। যদিও ওই যুবককে কেউই চিনতে পারেননি। চুরি যাওয়া সাইকেলের মালিক বললেন, প্রতিদিনের মতো সাইকেল দোকানের ধারে রেখে দোকানে কাজ করতে ঢুকেছিলাম। কাজ শেষে বাড়ি ফেরার পথে সাইকেল আনতে গেলে দেখি সাইকেল নেই। পরে দোকানে সিসিটিভি চেক করে দেখা যায় এক ব্যক্তি সাইকেল নিয়ে পালিয়েছে।
সাইকেলটা আমরা সকালে প্রতিদিন এখানটায় রাখি দোকানের সামনে। এবার কালকে কোনো কারণে হয়তো চাবিটা লাগানো হয়নি, কাস্টমারের চাপ ছিল, সাইকেলটা লাগানো হয়নি। এবার বিকেলে ছটা পর্যন্ত আমরা যখন সাইকেলটা আছে দুপুর দেখেছি, আমরা এখানে বসে দেখেছি। ছটার সময় যখন বেরিয়ে এখান থেকে, তখন আর সাইকেলটা দেখতে পাইনি। বাইরে বেরিয়েছি দোকানের বাইরে, তখন সাইকেলটা দেখতে পাইনি। তখনই আমরা বললাম সাইকেলটা কিনে এলো, খোঁজাখুঁজি করলাম চারপাশে, কোথাও খুঁজে পেলাম না। তারপরে ছটার সময় আমরা ক্যামেরা চেক করলাম, চেক করে দেখা গেলো যে সাইকেলটা গেছে এখান থেকে।
কে নিয়ে গেছে বুঝতে পেরেছেন?
কে নিয়ে গেছে তাকে তো আমরা চিনি না, আর ক্যামেরা দেখালেও তাকে আমরা চিনতে পারবো না এখন কোথাকার কী আছে কি না আছে।
কখন নাগাদ হয়েছে এটা?
ওটা মানে চারটা কুড়ি পঁচিশের দিকে, কুড়ি থেকে পঁচিশের টাইমের মধ্যে হবে।
কোন জায়গার এটা?
হ্যাঁ, এই জায়গাটা বেলদা নতুন বাজার,
এই জায়গাটার নাম কি? কী নাম আপনার?
চিত্তরঞ্জন দাস,
কি কোন দোকানে কাজ করেন?
মহালক্ষ্মী টেক্সটাইল কাপড় দোকান, পাইকারি।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।